বুধবার ভাদ্র মাসের পূর্ণিমা। এই পূর্ণিমাকে আবার ভাদ্রী পূর্ণিমাও বলা হয়। এই ভাদ্রী পূর্ণিমার দিনেই কিন্তু পড়েছে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এই পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের উপস্থিতিতে এক বিশেষ সংযোগের সৃষ্টি করেছে। তাই এই দিনে ভুলেও খাবে না এই পাঁচটি সবজি, না হলে আপনার স্বাস্থ্য হানি হতে পারে, রোগ জ্বালায় ভুগতে হবে আপনাকে, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় এবং দুঃখ দারিদ্রতায় ভরে উঠবে জীবন। তাই এই বিশেষ দিনে ভুলেও এই পাঁচটি সবজি খাবেন না, হয়ে যান সাবধান, না হলে আপনার আসন্ন দিন খুবই খারাপ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজ ভাদ্রী পূর্ণিমা। এই ভাদ্রী পূর্ণিমা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি পূর্ণিমা। বলা হয় এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী তথা ভগবান নারায়ণের পুজো করা হয়ে থাকে এবং এই সময় মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ আশীর্বাদ লাভের জন্য বাড়িতে তাদের বিশেষভাবে পূজা অর্চনা করা হয়। এমনকি এই ভাদ্রী পূর্ণিমার দিন অনেকের বাড়িতেই কিন্তু পুজো অর্চনা করা হয়, যাতে মা লক্ষ্মী তাদের বাড়িতে স্থিত হয়। এই তিথিটা পুজো করার জন্য অত্যন্ত শুভ তিথি এবং মা লক্ষ্মীর গৃহে আগমনের জন্য এই তিথি খুবই শুভ। তাই এই দিন বেশিরভাগ গৃহস্থ বাড়িতেই মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। তবে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ এ এই পূর্ণিমা তিথিতেই কিন্তু পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। সনাতন ধর্ম অনুসারে আমরা প্রত্যেকেই এই চন্দ্রগ্রহণের বেশ কিছু নিয়ম পালন করি। এই চন্দ্রগ্রহণে যদি সঠিকভাবে নিয়ম পালন করা না হয় তাহলে আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু দুর্যোগ নেমে আসতে পারে। এর পাশাপাশি এই ভাদ্রী পূর্ণিমারও বেশ কিছু নিয়ম রয়েছে যা আমাদের ভক্তি ভরে পালন করা উচিত। তবেই দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ এ বছরের প্রথম চন্দ্রগ্রহণ কখন কোন সময় পড়েছে, এমনকি এই চন্দ্রগ্রহণে আপনাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। এর পাশাপাশি জানাবো দু হাজার চব্বিশ এ ভাদ্রী পূর্ণিমার সময়সূচি এবং কখন আপনারা এই পূর্ণিমার পুজো করবেন। সেই সাথে এই পূর্ণিমার দিন আপনারা কোনো পাঁচটা সবজি ভুলেও মুখে তুলবেন না, না হলে কিন্তু আপনাদের পরিবারে নেমে আসতে পারে চরম বিপর্যয়, ভিখারি হতে পারেন আপনি। ভিডিওটাতে এগিয়ে যাওয়ার আগে যারা আমাদের এই চ্যানেলে প্রথম এসেছেন তাদের সকলকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, অবশ্যই কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু নারায়ণের জয়, যাতে দেবী লক্ষ্মী ও প্রভু নারায়ণের আশীর্বাদ সর্বদা আপনাদের সাথে থাকে। এছাড়া এই ভিডিওটা ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে ভাগ করে নিতে ভুলবেন না। হাতে কিন্তু আর সময় নেই।
তাই তাড়াতাড়ি করে এই ভিডিওটা শেয়ার করুন। এই ভিডিওটা যখন তারা দেখবে তারা অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাবে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আগেও এই ধরনের ভিডিও দেখার জন্য। বুধবারে ভাদ্রী পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণ পড়েছে। আমরা জেনে নেব পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের সময়সূচি। চন্দ্রগ্রহণের সময়সূচি হল হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বাংলার পয়লা আশ্বিন চোদ্দশো একত্রিশ, ইংরেজি আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। গ্রহণের সময়সীমা। গ্রহণ স্পর্শ করছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে, গ্রহণ মধ্য আটটা বেজে চোদ্দ মিনিটে এবং গ্রহণের সমাপ্তি আটটা বেজে সাতচল্লিশ মিনিট। অতএব গ্রহণের সময়সীমা বা স্থিতি হচ্ছে এক ঘন্টা পাঁচ মিনিট। এরপরে আমরা জেনে নেব ভাদ্রী পূর্ণিমার সময়সূচি। ভাদ্রী পূর্ণিমা পড়ছে সতেরোই সেপ্টেম্বর সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে থাকবে পরের দিন অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এখানে যে গ্রহণের সময়সূচি দেওয়া হয়েছে সেটা ভারতীয় প্রমাণ সময় হিসাবে নির্ভুল সময়সূচি তথা বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে দেওয়া হয়েছে। এখানে চন্দ্রগ্রহণ আংশিক চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণকে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ ও বলা যায়। এই পূর্ণিমা তথা গ্রহণের সংযোগস্থলে এই বিশেষ দিনে এই বিশেষ তিথিতে ভুলেও খাবেন না এই পাঁচটি সবজি। আপনার পরিবারের মঙ্গলের জন্য, আপনার পরিবারের উন্নতির জন্য তথা আপনার সার্বিক উন্নতির জন্য এই পাঁচটি সবজি ভুলেও খাবেন না। জেনে নেওয়া যাক এই বিশেষ দিনে আপনার কোনো পাঁচটি সবজি খাওয়া উচিত নয়। আমি আগেও বলেছি গ্রহণের সময়কালে আমাদের রান্না করা একদমই উচিত নয়। যেহেতু এবারে গ্রহণ সকালে পড়ছে, তাই সেই সময় গৃহস্থ বাড়িতে বেশিরভাগ মানুষই বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। তার মধ্যে একটি হল রান্না করা। অনেকেই বাড়ির বাইরে যান, সেই জন্য যতটা সম্ভব তারা সকালে রান্না করে। কিন্তু এই গ্রহণের সময় রান্না না করাই ভালো, কারণ এই সময় যদি আপনারা রান্না করেন এবং এই সময়ের মধ্যে যদি আপনারা খাবার খান, সেটা যেমন আপনাদের শরীরের দিক থেকে ভালো হবে না, তার পাশাপাশি আপনাদের বিভিন্ন সমস্যা দেখা দেবে, এমনকি আপনাদের পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়। তাই আমি আপনাদেরকে বলবো গ্রহণের সময়কালের মধ্যে কোনো খাবার রান্না না করার জন্য। যদি একান্তই আপনাদের করতে হয় তাহলে গ্রহণ শুরু হওয়ার আগে আপনারা রান্নাটা করে নেবেন, এমনকি গ্রহণ শেষ হয়ে যাবার পর আপনারা খাবার গ্রহণ করবেন। তবে সমস্ত খাবারে যেন তুলসী পাতা দেওয়া হয়। মনে করা হয় যদি খাবারে তুলসী পাতা দেওয়া হয় তাহলে খাবার অপবিত্র হয় না এবং কোনো নেতিবাচক প্রভাব আপনার শরীরে প্রবেশ করতে পারে না। তাই মনে করে প্রত্যেকটা খাবারে তুলসী পাতা অবশ্যই দেবেন।
এবার আমরা জেনে নেব এই বিশেষ দিনে আমাদের কোন পাঁচটা খাবার বর্জন করা উচিত। কোন পাঁচটা খাবার খেলে আমাদের পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, এমনকি আমাদের ভিখারি হয়ে যেতে হবে। প্রথম যে খাবারটা আপনারা খাবেন না সেটা হলো মাছ, মাংস, ডিম বা পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার। চেষ্টা করবেন এই দিনকে আমিষ জাতীয় খাবার বর্জন করতে। সাধারণত কোনো পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে এই পেঁয়াজ, রসুন জাতীয় আমিষ খাবার কিন্তু বর্জন করাই ভালো। এই বিশেষ তিথিতে আমাদের নিরামিষ খাবার গ্রহণ করাই উচিত। যদি আমরা এই তিথিতে আমিষ খাবার গ্রহণ করি তাহলে মা লক্ষ্মী আমাদের প্রতি রুষ্ট হন। তাই চেষ্টা করবেন এই পূর্ণিমা তিথিতে বিশেষ করে এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে নিরামিষ আহার গ্রহণ করার। আপনারা যে কোনো ধরনের নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, কিন্তু ভুল করেও আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। এমনকি আপনাদের পরিবারের কোনো সদস্য যদি আমিষ আহার গ্রহণ করতে চায় তাকেও আপনি কিন্তু এই কাজ করা থেকে বিরত থাকতে বলবেন। যদি আপনাদের বাড়িতে পূর্ণিমা তিথির পুজো হয়ে থাকে তাহলে আপনি কখনোই আমিষ জাতীয় কোনো খাবার কিন্তু সেই দিনকে রান্না করবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী আপনাদের উপর রুষ্ট হয়ে আপনাদের গৃহ ত্যাগ করবেন। আমরা বাঙালিরা ভোজন রসিক। আমরা আমিষ জাতীয় দ্রব্য গ্রহণ করতেই বেশি পছন্দ করি। আমরা মাছ, মাংস, ডিম খেতে ভালোবাসি। কিন্তু এই দিনে যদি আপনারা আমিষ জাতীয় খাবার গ্রহণ করেন তাহলে সেটা শুধু আপনাদের স্বাস্থ্য হানি ঘটাবে না, তার পাশাপাশি কোনো বড় রোগের ও সূত্রপাত ঘটাবে। তাই আপনারা চেষ্টা করবেন এই দিনকে আমিষ জাতীয় খাবার বর্জন করার। দ্বিতীয় যে খাবারটা আপনারা খাবেন না সেটা হলো পোড়া জাতীয় খাবার। দেখুন, অনেক সময় আমরা রুটি বা অনেক সবজি পুড়িয়ে খাই, কিন্তু এই দিনকে ভুল করেও কোনো পোড়া জাতীয় খাবার কিন্তু গ্রহণ করা চলবে না। আমরা সাধারণত এই তিথিগুলো বিশেষভাবে মেনে থাকি, তাই কোনো পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে কোনো পোড়া জাতীয় খাবার গ্রহণ করা চলে না। এই বিশেষ দিনে আপনি পোড়া জাতীয় খাবার বর্জন করুন। আপনি ভাত খান, ভাতও না খেলে আপনি অন্যান্য আহার গ্রহণ করুন, কিন্তু কখনোই রুটি বা এমন কোনো জিনিস যেগুলো পুড়িয়ে রান্না করতে হয় সেই খাবার গ্রহণ করবেন না। অনেকেই আছেন যারা এই পূর্ণিমা বা অমাবস্যার দিনে লুচি বা পরোটা খেয়ে থাকেন। আপনিও খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভুল করেও রুটি খাবেন না। এতে আপনার পরিবারে চরম বিপর্যয় নামবে, তার পাশাপাশি আপনার স্বাস্থ্য হানি হবে এবং আপনাকে কঠিন অসুখের সম্মুখীন হতে হবে। এছাড়াও ভালো হয় যদি আপনারা পঞ্চরবিশস্য বাদ দিয়ে খাবার গ্রহণ করতে পারেন।
এরপরে আপনারা যে খাবারটা বর্জন করবেন সেটা হলো তেঁতো জাতীয় খাবার। সাধারণত এই পূর্ণিমা তিথিতে তেঁতো জাতীয় কোনো খাবার গ্রহণ করা চলে না। সেটা উচ্ছে, করলা বা নিম পাতা যে ধরনেরই হোক না কেন, বা এমন কোনো রান্না যেটা স্বাদ তেঁতো, এরকম কোনো খাবারই কিন্তু আপনারা সেই দিনকে গ্রহণ করবেন না। এটা শুধুমাত্র ভাদ্র পূর্ণিমার ক্ষেত্রে নয়, এটা যে কোনো পূর্ণিমা অমাবস্যার ক্ষেত্রেই কিন্তু গ্রহণযোগ্য। বলা হয় এই দিন মা লক্ষ্মীর দিন। আমরা পূর্ণিমার দিন মা লক্ষ্মীর তথা প্রভু নারায়ণের আরাধনা করি। তাই এই দিনকে আমরা তেঁতো জাতীয় খাবার গ্রহণ না করে যদি মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করি, তাহলে আমাদের পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে একাত্মতা বাড়বে, এমনকি পরিবারের সুখ সমৃদ্ধি ভরে উঠবে। মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণকে আমরা প্রসাদ হিসেবে যে মিষ্টি দেব, সেই মিষ্টি আপনারা অবশ্যই গ্রহণ করতে পারেন। আপনারা পরিবারের সকলকে মিষ্টিমুখ করান, যাতে পরিবারের সকল সদস্য সারা জীবন ভালোভাবে থাকতে পারে। কিন্তু ভুল করেও যদি এই দিনকে আপনারা তেঁতো জাতীয় খাবার গ্রহণ করেন, তাহলে আপনাদের পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও তিক্ততর হয়ে উঠবে। তাই এই খাবার বর্জন করাই ভালো। চতুর্থ যে খাবারটা আপনারা সেদিনকে গ্রহণ করবেন না সেটা হলো কোনো নেশাজাতীয় দ্রব্য আপনারা সেই দিনকে গ্রহণ করবেন না। তবে আমি আপনাদেরকে বলবো, নেশা জাতীয় দ্রব্য কোনোদিনই গ্রহণ করা উচিত নয়, সেটা একাদশী হোক, অমাবস্যা হোক কিংবা পূর্ণিমা। কারণ নেশা জাতীয় দ্রব্য থেকে আমাদের কিছু গ্রহণ করার নেই। নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে আমরা সাময়িক আরাম পেতে পারি, কিন্তু এই দ্রব্য গ্রহণ করে আমাদের স্বাস্থ্য উন্নতি হয় না, বরঞ্চ আমাদের স্বাস্থ্যের অবনতি হয়। এমনকি এর পাশাপাশি আমাদের শরীরে নানান রকম রোগের সৃষ্টি হয়। তাই আমি বলবো, এই নেশা জাতীয় দ্রব্য থেকে আপনারা দূরে থাকুন। দেখুন বন্ধুরা, যেহেতু এই চন্দ্রগ্রহণ সকালে পড়েছে, তাই এখানে সূতক সময় গ্রাহ্য হবে না। এছাড়াও এই চন্দ্রগ্রহণ ভারতে অদৃশ্য, তাই গ্রহণ সমাপ্তির পরেই আপনারা যে কোনো কাজ করতে পারেন। তবে চেষ্টা করবেন গ্রহণ সমাপ্তির পরে আপনারা আপনাদের বাড়ি ঘর পরিষ্কার করে, এমনকি মুখ্য প্রবেশদ্বার পরিষ্কার পরিচ্ছন্ন করে, স্নান সেরে উঠে সারা বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দিতে। তারপরে আপনি যে কোনো কাজ করতে পারেন। এমনকি গ্রহণ চলাকালীন ঠাকুরের পুজো করা যায় না, তাই গ্রহণ সমাপ্তির পরে স্নান সেরে উঠে আপনারা ঠাকুরের পুজো করতে পারেন, এমনকি ঠাকুরের আসনও পরিষ্কার করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, ভাদ্র পূর্ণিমার দিন আপনারা ভুল করেও এইসব খাবার গ্রহণ করবেন না। যদি আপনারা ভুল করেও এই খাবার গ্রহণ করেন, তাহলে আপনাদের পরিবারে বিপর্যয় নামতে খুব বেশি সময় লাগবে না, এমনকি দেবী লক্ষ্মী আপনাদের গৃহ ত্যাগ করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং বন্ধু ও আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।